আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সদকায়ে ফিতির 2025-এ এক ব্যক্তির জন্য কত টাকা পরিমাণ ফিতরা আদায় করা ওয়াজিব? যদি টাকা হিসাবে আদায় করতে চান তাহলে এক ব্যক্তির জন্য কত টাকা দিতে হবে, আর যদি খাদ্যের হিসাবে দিতে চান তাহলে এক ব্যক্তির জন্য কি পরিমাণ খাদ্য সদকায়ে ফিতির দিতে হবে? ইসলামিক ফাউন্ডেশনে সদকাতুল ফিতির কত টাকা ঘোষণা করেছে? সদকায়ে ফিতির কার উপর আদায় করা ওয়াজিব? সদকায়ে ফিতির কাদেরকে দেওয়া যাবে? কোন সময় সদকায়ে ফিতির আদায় করা উত্তম? যারা রমজানে রোজা রাখে নাই এবং তারাবিও আদায় করে নাই তাদের উপরও কি ফিতরা ওয়াজিব? যারা বিদেশে থাকেন তারা কিভাবে সদকায়ে ফিতির আদায় করবেন? এই বছর 2025 সালে ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক কত টাকা নির্ধারণ করা হয়েছে, এই সকল বিষয় আজকের এই ভিডিওতে আলোচনা করব। যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে আশা করি আপনার মনে আর কোনো প্রশ্ন থাকবে না। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সদকায়ে ফিতির আদায় করে না তার রোজা আসমান এবং জমিনের মধ্যখানে ঝুলে থাকে। এজন্য আমাদের অবশ্যই সদকায়ে ফিতির আদায় করা উচিত। কাদের উপর সদকায়ে ফিতির আদায় করা ওয়াজিব? সহজে এর উত্তর হলো, সদকায়ে ফিতির প্রত্যেক এমন স্বাধীন মুসলমানের উপর আবশ্যক যে নেশাব পরিমাণ সম্পদের মালিক। সদকাতুল ফিতরের নেশাব যাকাতের নেশাবের সমপরিমাণ, অর্থাৎ কারো কাছে 7.5 ভরি সোনা বা 52.5 ভরি রূপা অথবা তার সমমূল্যের নগদ অর্থ কিংবা নিত্য প্রয়োজনীয় জিনিসের অতিরিক্ত সম্পদ ঈদুল ফিতরের দিন সোবেহ সাদেকের সময় বিদ্যমান থাকলে তার উপর সদকাতুল ফিতর ওয়াজিব হবে। যার উপর সদকাতুল ফিতর আদায় করা ওয়াজিব, তিনি নিজের পক্ষ থেকে যেমন আদায় করবেন তেমনি নিজের অধীনদের পক্ষ থেকেও আদায় করবেন। তবে এতে যাকাতের মতো বছর অতিক্রম হওয়া শর্ত নয়। দ্বিতীয় প্রশ্ন, সদকায়ে ফিতির আমরা কাকে দিতে পারবো? ওই সমস্ত লোক কারা যাদেরকে সদকায়ে ফিতির দিলে আমাদের সদকায়ে ফিতির আদায় হয়ে যাবে? এর উত্তর হলো, যাদেরকে আমরা যাকাত দিতে পারবো, যারা যাকাত খাওয়ার উপযুক্ত, যাদেরকে যাকাত দেওয়া হয় তাদেরকেই আমরা সদকায়ে ফিতির দিতে পারবো। কিন্তু যদি কেউ যাকাত খাওয়ার উপযুক্ত না হয়, আমরা যদি তাকে সদকায়ে ফিতির দিয়ে দেই তাহলে আমাদের সদকায়ে ফিতির আদায় হবে না। এজন্য খুব খেয়াল করে দিব, যে যাকাত খাওয়ার উপযুক্ত সে সদকায়ে ফিতির নেওয়ার উপযুক্ত, তাকে দিলে আমার সদকায়ে ফিতির আদায় হবে। 3 নম্বর প্রশ্ন, সদকায়ে ফিতির কোন সময় দেওয়া উচিত? কোন সময় সদকায়ে ফিতির দেওয়া উত্তম? ঈদুল ফিতরের দিন সকালে ঈদগাহে যাওয়ার পূর্বে, ঈদের নামাজ আদায় করার পূর্বে সদকায়ে ফিতির দেওয়া উত্তম। যদি এর পূর্বে কেউ দিয়ে দেয় বা রমজানে দিয়ে দেয় তাহলেও সদকায়ে ফিতির আদায় হয়ে যাবে। কিন্তু উত্তম হলো ঈদের দিন সকালে ঈদগাহে যাওয়ার পূর্বে ঈদের নামাজের আগে সদকায়ে ফিতির আদায় করা। আরেকটি প্রশ্ন হলো, যারা রমজানে রোজা রাখে নাই এবং তারাবিও পড়ে নাই তাদের উপর কি সদকায়ে ফিতির আদায় করা ওয়াজিব?
এর উত্তর হলো, সদকায়ে ফিতির আদায় করার জন্য রোজা শর্ত নয়। যদি কেউ কোনো কারণে রোজা না রাখে, অসুস্থ ছিল অথবা সফরে ছিল অথবা কোনো ওজর ছিল অথবা বার্ধক্যের কারণে রোজা রাখতে পারে নাই অথবা শরীর কোনো ওজর ছাড়াই রোজা ভেঙ্গেছে, রমজানে রোজা রাখুক বা না রাখুক, যখনই তার উপর সদকায়ে ফিতির ওয়াজিব হবে তখন সে সদকায়ে ফিতির আদায় করবে। এখন প্রশ্ন হলো, সদকায়ে ফিতিরের পরিমাণ কত? যদি খাদ্য দিতে চায় তাহলে একজনের জন্য কি পরিমাণ দিতে হবে, আর যদি টাকা দিতে চায় তাহলে একজনের জন্য কি পরিমাণ টাকা 2025-এ দিতে হবে। সর্বপ্রথম জানবো এর শরঈ পরিমাণ কত। কেউ যদি গম, যব, কিসমিস অথবা খেজুর বা পনির দিতে চায় তাহলে এর শরঈ পরিমাণ কত, কি পরিমাণ দিব। এরপর আলোচনা করব যদি টাকা দিতে চাই তাহলে কি পরিমাণ টাকা দিতে হবে, ইসলামী ফাউন্ডেশন থেকে কি পরিমাণ নির্ধারিত হয়েছে। সদকায়ে ফিতির সম্পর্কিত হাদিস সমূহে মোট 5 প্রকার খাদ্যের বর্ণনা পাওয়া যায়: যব, খেজুর, পনির, কিসমিস এবং গম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে মোট 4টি পণ্য দিয়ে সদকাতুল ফিতির আদায় করা হতো: খেজুর, কিসমিস, যব এবং পনির। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা 100 পরিমাণ খাদ্য অথবা 100 পরিমাণ যব অথবা 100 পরিমাণ খেজুর অথবা 100 পরিমাণ পনির অথবা 100 পরিমাণ কিসমিস দিয়ে সদকাতুল ফিতির আদায় করতাম। যদি আপনি চান এই 5টি খাদ্য দিয়ে ফিতরা আদায় করতে পারেন অথবা এর পরিমাণ টাকা দিয়েও ফিতরা আদায় করতে পারেন। আটা, যব, কিসমিস, খেজুর ও পনির এই পণ্যগুলোর যে কোনো একটি দিয়ে ফিতরা আদায় করা যায়। তবে কেউ যদি টাকা দিতে চায় তাহলে এই পণ্যগুলোর যে কোনো একটি নির্ধারণ করে উহার বাজার মূল্য হিসাবে টাকা দিয়ে দিতে হবে। গম বা আটা দ্বারা ফিতরা আদায় করলে অর্ধশ বা 1 কেজি 650 গ্রাম বা এর বাজার মূল্য 110 টাকা প্রদান করতে হবে। যব দ্বারা আদায় করলে 100 বা 3 কেজি 300 গ্রাম বা এর বাজার মূল্য 530 টাকা দিতে হবে। খেজুর দ্বারা আদায় করলে 100 বা 3 কেজি 300 গ্রাম বা এর বাজার মূল্য 2310 টাকা দিতে হবে। কিসমিস দ্বারা আদায় করলে 100 বা 3 কেজি 300 গ্রাম বা এর বাজার মূল্য 1980 টাকা দিতে হবে। পনির দ্বারা আদায় করলে 100 বা 3 কেজি 300 গ্রাম বা এর বাজার মূল্য 2805 টাকা ফিতরা প্রদান করতে হবে। দেশের সকল বিভাগ থেকে সংগৃহীত আটা, যব, খেজুর, কিসমিস ও পনিরের বাজার মূল্যের ভিত্তিতে এই ফিতরা নির্ধারণ করা হয়েছে। নিজ নিজ সামর্থ্য অনুযায়ী পণ্যগুলোর যে কোনো একটি পণ্য বা এর বাজার মূল্য দ্বারা সদকাতুল ফিতির আদায় করতে পারবেন। এই পণ্যসমূহের স্থানীয় খুচরা বাজার মূল্যের তারতম্য রয়েছে, সে অনুযায়ী স্থানীয় মূল্য পরিশোধ করলেও সদকাতুল ফিতির আদায় হয়ে যাবে। জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের খতিব মাওলানা মুফতি আব্দুল মালেক সাহেবের সভাপতিত্বে 11ই মার্চ মঙ্গলবার 2025-এ জাতীয় সদকাতুল ফিতির নির্ধারণ কমিটির সভায় সর্বসম্মতিতে এই সিদ্ধান্ত গৃহীত হয়। এই বছর ফিতরা জনপ্রতি সর্বনিম্ন 110 টাকা, সর্বোচ্চ 2805 টাকা। আপনার যেরকম সামর্থ্য সেই অনুযায়ী আপনি সদকাতুল ফিতির আদায় করবেন। আপনি আপনার পক্ষ থেকে সদকায়ে ফিতির আদায় করতে পারেন, আপনার সন্তানের পক্ষ থেকে আপনি আদায় করে দিতে পারেন, অথবা আপনার স্ত্রীর পক্ষে বা আপনার অধীনস্থদের পক্ষে আপনি আদায় করে দিতে পারেন। যারা বাহিরের দেশে থাকেন তারা কিভাবে সদকায়ে ফিতির আদায় করবেন? যারা বাংলাদেশি কিন্তু প্রবাসে থাকেন তারা কিভাবে ফিতরা আদায় করবেন? অনেকে বলেন আমরা প্রবাসে থাকি, আমাদের দেশের আত্মীয় স্বজন আমাদের সদকায়ে ফিতির আদায় করে দেয়। এভাবে কেউ যদি আপনার পক্ষ থেকে আদায় করে দেয় তাহলে আদায় হয়ে যাবে, কিন্তু আপনি যে দেশে থাকেন সেই দেশের হিসাব অনুযায়ী আপনি দেশে সদকায়ে ফিতির আদায় করতে হবে। আপনি যে দেশে থাকেন সেই দেশের এই পাঁচটি খাদ্যের শরীর নির্ধারিত পরিমাণের যে মূল্য সেই মূল্য সদকায়ে ফিতির আদায় করতে হবে। যেমন যদি আপনি গমের হিসাবে বা আটার হিসাবে সদকায়ে ফিতির আদায় করতে চান তাহলে আপনি যে দেশে থাকেন, যেই স্থানে থাকেন, ধরে নিলাম আপনি সৌদি আরবে থাকেন অথবা আরব কান্ট্রিতে থাকেন অথবা ইউরোপের কোনো দেশে থাকেন, তাহলে সেই স্থানের 1 কেজি 650 গ্রাম আটার মূল্য কত হবে সেই মূল্য হিসাবে আপনি সদকায়ে ফিতির আদায় করবেন। যদি আপনি খেজুর দ্বারা সদকায়ে ফিতির আদায় করতে চান তাহলে আপনি যেই স্থানে থাকেন, যেই দেশে থাকেন সেখানে 3 কেজি 300 গ্রাম খেজুরের মূল্য যত হবে সেই মূল্য হিসাবে সদকায়ে ফিতির আদায় করতে হবে। এমনিভাবে আপনি যদি কিসমিস দ্বারা সদকায়ে ফিতির আদায় করতে চান তাহলে আপনি যেই দেশে থাকেন, যেই স্থানে থাকেন সেই দেশের 3 কেজি 300 গ্রাম কিসমিসের মূল্য যত হবে তত টাকা আপনাকে সদকায়ে ফিতির দিতে হবে। এই পাঁচটি খাদ্যের মধ্যে যে কোনো একটি নির্ধারণ করে আপনাকে ফিতরা আদায় করতে হবে। আপনি যেই হিসাবে দিতে চান, আটা বা যব, কিসমিস বা খেজুর বা গম যেটি দিবেন তার মূল্য আপনি যেখানে থাকেন সেখানে যত হবে সেই অনুযায়ী ফিতরা আদায় করতে হবে। সেই অনুযায়ী টাকা যদি দেশে পাঠিয়ে দেন তাহলে আদায় হয়ে যাবে। আপনি বিদেশে থাকেন, আপনি বাংলাদেশের হিসাবে 110 টাকা যদি ফিতরা আদায় করেন তাহলে আপনার ফিতরা আদায় হবে না। আপনি যেখানে থাকেন, যে দেশে থাকেন সেই দেশের হিসাব অনুযায়ী আপনি সদকায়ে ফিতির আদায় করবেন। সেখানে যে মূল্য সেই মূল্য যদি আপনি বাংলাদেশে কারো কাছে পাঠিয়ে দেন সদকায়ে ফিতির আদায় করার জন্য তাহলে আপনার সদকায়ে ফিতির আদায় হয়ে যাবে। আল্লাহ তাআলা সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।